হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের টপিক কি? নাইট্রোজেন চক্র। আগের দিন তোমাদেরকে কার্বন চক্র বুঝিয়েছিলাম, আর আজকে আমরা নাইট্রোজেন চক্র সম্পর্কে জানব। নাইট্রোজেন চক্র কাকে বলে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নাইট্রোজেন চক্র কিভাবে কাজ করে। এরপরে আমরা নাইট্রোজেন চক্র সম্পর্কে নাইট্রোজেনের গুরুত্ব, নাইট্রোজেন চক্রের উৎস ইত্যাদি জানব। তাহলে শুরু করা যাক আমাদের ভিডিও আজকের। নাইট্রোজেন চক্র কাকে বলে? আমরা আগের দিন কার্বন চক্র জেনেছিলাম কি, জীবদেহ থেকে কি হচ্ছে, কার্বন পরিবেশে যাচ্ছে, আবার পরিবেশ থেকে জীবদেহে যাচ্ছে। সেই একই রকম নাইট্রোজেন চক্রের ক্ষেত্রেও হচ্ছে। কি হচ্ছে, পরিবেশের নাইট্রোজেন কি হচ্ছে, জীবদেহতে যাচ্ছে এবং জীবদেহ থেকে সেই নাইট্রোজেন আবার কি হচ্ছে, পরিবেশে ফিরে যাচ্ছে। এইভাবে নাইট্রোজেনের চক্রাকারে যে আবর্তন হচ্ছে তাকেই আমরা বলি নাইট্রোজেন চক্র। এবার আমরা জানবো নাইট্রোজেন চক্র কিভাবে কাজ করে। নাইট্রোজেন চক্র জীব ভূ রাসায়নিক চক্রের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জীব ভূ রাসায়নিক চক্র। নাইট্রোজেন চক্র দুটি পদ্ধতিতে কাজ করে বা দুটি পর্যায়ে কাজ করে। একটা হলো নাইট্রোজেন স্থিতিকরণ আর একটা হলো নাইট্রোজেন মোচন। আমরা নাইট্রোজেন স্থিতিকরণ কাকে বলে চলো জেনে নিই। নাইট্রোজেন স্থিতিকরণ হলো যে পদ্ধতিতে আমাদের বাতাসে নাইট্রোজেন যেটা আছে, আমাদের বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত, এটা তোমাদের এইচ ডব্লিউ, এটা তোমরা লিখে আমাকে জানাবে কমেন্ট বক্সে। তা বায়ুমণ্ডলে যে নাইট্রোজেন আছে সেই নাইট্রোজেন কি হচ্ছে, নাইট্রোজেন যৌগ হিসাবে মাটিতে আবদ্ধ হচ্ছে। কাদের দ্বারা? বিভিন্ন জীবাণুদের দ্বারা। এই মাটিতে যে নাইট্রোজেন আবদ্ধ হলো, এই প্রক্রিয়াকেই আমরা বলি নাইট্রিফিকেশন বা নাইট্রোজেন স্থিতিকরণ। এই নাইট্রোজেন স্থিতিকরণ বা নাইট্রিফিকেশনে সাহায্য করে এমন একটি ব্যাকটেরিয়ার নাম যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা লিখবে রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম মটর গাছের মূলে বসবাস করে। এরপরে আমরা জানবো নাইট্রোজেন বা স্থিতিকরণ বা নাইট্রিফিকেশন কি কি স্টেপ। চলো তোমরা নাইট্রোজেন স্থিতিকরণ বা নাইট্রিফিকেশনের এই বিভিন্ন স্টেপগুলো একটা স্লাইডের মাধ্যমে দেখে নেবে। নাইট্রোজেন স্থিতিকরণের স্টেপগুলো দেখার আগে আগে নাইট্রোজেনের ডায়াগ্রামটা দেখে নাও। নাইট্রোজেন চক্র, এই নাইট্রোজেন চক্র ডায়াগ্রাম দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে নাইট্রোজেন স্থিতিকরণ বা নাইট্রিফিকেশন হচ্ছে।
আকস্মিক তড়িৎ প্রবাহ যেমন বজ্রপাত হলে বা আকাশে বিদ্যুৎ চমকালে বিদ্যুৎ ক্ষরণের জন্য বাতাসের নাইট্রোজেন গ্যাস অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। দ্বিতীয় পর্বে নাইট্রিক অক্সাইড আবার বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, সেখানে নাইট্রোজেন পার অক্সাইড পরিণত হয়। তৃতীয় পর্বে বৃষ্টির জলের সঙ্গে নাইট্রোজেন পার অক্সাইড বিক্রিয়া করে নাইট্রাস এবং নাইট্রিক অ্যাসিড তৈরি করে।
বৃষ্টির জল এই অ্যাসিডকে মাটিতে পৌঁছে দেয়। চতুর্থ পর্বে এই দু ধরনের অ্যাসিড মাটির মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম প্রভৃতি লবণের সঙ্গে মিশে নানা রকম নাইট্রেট যৌগ তৈরি করে, যেমন ক্যালসিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট প্রভৃতি। এভাবে বায়ুমণ্ডলের নাইট্রোজেনের সঙ্গে মাটিতে মিশে যায়। জীবজন্তুর মলমূত্র এবং উদ্ভিদ ও প্রাণীদের মৃতদেহের পচনে অ্যামোনিয়া তৈরি হয়। এবার ওই অ্যামোনিয়া নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া দ্বারা নাইট্রেটে পরিণত হয়। এভাবে বায়ুমণ্ডলের নাইট্রোজেন মাটিতে আবদ্ধ থাকে। মাটিতে নাইট্রোজেনকে স্থায়ী করার জন্য কিছু ব্যাকটেরিয়া, শৈবাল প্রভৃতি ক্ষুদ্র জীবগুলো কাজ করে। এরা বায়ু থেকে সরাসরি নাইট্রোজেন শোষণ করে, মাটিতে নাইট্রেট রূপে আবদ্ধ করে। যেমন রাইজোবিয়াম নামক মটর গাছের মূলে বসবাসকারী জীব। এছাড়াও অ্যাজোটোব্যাক্টর, ক্লস ক্লস্ট্রিডিয়াম, নীলাভ সবুজ শৈবাল নাইট্রোজেনকে অ্যামোনিয়া এবং পরে নাইট্রেট রূপে সরাসরি আবদ্ধ করে।
তোমরা এতক্ষণ নাইট্রোজেন স্থিতিকরণের স্টেপগুলো বুঝতে পেরেছো। এবার আমরা নাইট্রোজেন মোচন মানে কি, নাইট্রোজেন মোচন বলতে আমরা কি বুঝি? নাইট্রোজেন মোচন হলো বায়ুমণ্ডল থেকে যে আমরা নাইট্রোজেন গ্যাস মাটিতে বা আবদ্ধ করেছিলাম যে নাইট্রেট যৌগ রূপে, সেই নাইট্রেট যৌগটাকে আমরা কি করব, বিভিন্ন ব্যাকটেরিয়ার দ্বারা আবার পরিবেশে পুনরায় ফিরিয়ে দেব বা বায়ুমণ্ডলে ফিরিয়ে দেব। এই পদ্ধতিটাকে বলছে নাইট্রোজেন মোচন বা ডিনাইট্রিফিকেশন। এই ডিনাইট্রিফিকেশনে কি বা কি পদ্ধতিতে হয় বা কোন কোন ব্যাকটেরিয়া কাজে লাগে সেগুলোই আমরা জেনে নেব। সিউডোমোনাস, প্যারাকক্কাস এই জাতীয় যে জীবাণুরা আছে এরা কি করে, এরা নাইট্রোজেন মোচনে সাহায্য করে। এরা যে আমাদের মাটিতে নাইট্রেট যৌগ যেগুলো মাটিতে আবদ্ধ হলো সেই নাইট্রেট যৌগকে কি করছে, নাইট্রাস অক্সাইড অক্সাইডে পরিণত করছে এবং তারপরে কি পুনরায় নাইট্রোজেন গ্যাস রূপে বায়ুমণ্ডলে ফিরিয়ে দিচ্ছে। এভাবে এই বা আমাদের কি হচ্ছে, পরিবেশ থেকে আমরা জানলাম কিভাবে পরিবেশ থেকে নাইট্রোজেন স্থিতিকরণ বা নাইট্রিফিকেশনের মাধ্যমে পরিবেশে নাইট্রোজেন আবদ্ধ হলো। এরপর নাইট্রোজেন মোচনের মাধ্যমে বা ডিনাইট্রিফিকেশনের মাধ্যমে পরিবেশে আবার নাইট্রোজেন ফিরে গেল। এভাবেই গোটা নাইট্রোজেন সাইকেলটা কমপ্লিট হচ্ছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আমায় কমেন্টস করে জানিও। আর তোমাদের এই জবটা আমি কি দিয়েছিলাম, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত, এটা তোমাদের আজকের এই জব। তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নাইট্রোজেন চক্রের গুরুত্ব। নাইট্রোজেন চক্রের অন্যতম একটা গুরুত্ব হলো নাইট্রোজেন চক্র পরিবেশের নাইট্রোজেনের ভারসাম্য বজায় রাখে জীবদেহ থেকে পরিবেশ এবং পরিবেশ থেকে জীবদেহে। এছাড়া নাইট্রোজেন হলো গঠনের নিউক্লিক অ্যাসিড ডিএনএ আরএনএর অন্যতম প্রধান উপাদান হলো নাইট্রোজেন ঘটিত ক্ষারক। এছাড়া উদ্ভিদ এবং প্রাণীরা নাইট্রোজেন থেকে সরাসরি বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করতে পারে না, তাই জন্য বাতাসের নাইট্রোজেন প্রথমে নাইট্রেট এবং নাইট্রাইট যৌগরূপে মাটিতে যে সঞ্চিত থাকে সেই মাটিতে সঞ্চিত লবণই হলো প্রাণী এবং জীবদেহের বা উদ্ভিদ দেহের একমাত্র নাইট্রোজেনের উৎস।